আমি বুঝতে পেরেছি রিয়া কেন কাঁদছে। ও আমাকে মনে মনে পছন্দ করে, কিন্তু আমি কি করব। আমি তো সবসময় ওকে বন্ধুর মতোই দেখি, কখনো বন্ধুর বাহিরে দেখি নাই বা মনের গভীরে নিয়ে ভাবি নাই। ভাববো কি করে, ও তো সবসময় বন্ধু বন্ধুই ছিল। আসলে সবাইকে নিয়ে ভাবা যায় না, একবার মন যাকে চয়েস করে ফেলে শুধু তাকেই নিয়েই ভাবতে ইচ্ছে করে। সবাইকে দেখলে মনের ভিতরে ঘন্টা বাড়ি দেয় না, কিন্তু এমন একজন অবশ্যই আছে যাকে দেখলে মনের ভিতর ঘন্টা বাড়ি দেয়, যার ছবি মনের ভিতরে এঁকে ফেলেছি। হোক তার সাথে কম দিনের পরিচয়, ইচ্ছে করলে সবাইকে নিয়েই ঘুমের ঘরে স্বপ্ন দেখা যায় না। যার সাথে আপনার সারাদিন চলাফেরা, যার সাথে বহুদিনের পরিচয়, ইচ্ছে করলে তাকে স্বপ্নে এনে স্বপ্ন দেখতে পারবেন না। যাকে আপনার মন চাইবে সে আপনা আপনি স্বপ্নে চলে আসবে। আসলে ভালোবাসাটা অনুভূতি করার জিনিস, যার সাথে মনের মিলন হয়ে যায় শুধু তার ভালোবাসাটাই অনুভব করা যায়। ভালোবাসাটা এমন একটা জিনিস হঠাৎ করে চলে আসে। আপনার ভার্সিটির সুন্দর একটি মেয়ে আপনার বন্ধু সবসময় আপনার পাশে পাশে থাকে এবং সে আপনাকে মনে মনে ভালোবাসে, কিন্তু আপনার মন যদি তাকে না চায় তাহলে আপনি তার ভালোবাসাটা বুঝতে পারবেন না। আপনার মন যাকে ভালো লাগবে আপনি শুধু তার ভালোবাসাটা বুঝতে পারবেন না। একটা মানুষ যাকে একবার মনের গভীরে জায়গা দিয়ে ফেলে, তার কান্না মাখা মুখ দেখে ফেলে নিজের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যায়। তার একটু ভুবন ভুলানো হাসি দেখলে দুনিয়ার সব কিছু ভুলে যায়। তার একটু অবহেলা পেলে বুকের বাম পাশে চিনচিন ব্যথা শুরু হয়ে যায়। সে একটু অভিমান করলে হাজারো উপায়ের মাধ্যমে তার অভিমান ভাঙানো, আর সেটাকেই প্রকৃত ভালোবাসা বলে। আর সেই ভালোবাসাটা শুধু একজনকে বাসা যায়, যার মুখের ডুবা ভালোবাসা কথাগুলো বুঝতে পারি বা মনে যাকে চায়। একতরফা কখনো ভালোবাসা হয় না। ভালোবাসা পরস্পরের মনের মিল হতে হবে, পরস্পরের ভালোবাসতে হবে, ভালোবাসার বোবা কথাগুলো পরস্পরের চোখের ইশারায় বুঝে নিতে হবে। আগে বাসায় যেয়ে নেই, তারপর রিয়াকে বুঝিয়ে বলবো। রিয়া মেয়েটাও একটা পাগলি। আমার বন্ধু শামীম ওকে পাগলের মতো ভালোবাসে, টানা 4 বছর ধরে ওর পিছনে ঘুরতেছে, কিন্তু পাত্তা দিচ্ছে না। ওকে কত করে বুঝালাম ও আমার বন্ধু, ওর সম্পর্কে আমি সব কিছুই জানি, খুব ভালো ছেলে, রাজি হয়ে যা, কিন্তু রাজি হয় নাই। আসলে মেয়েরা সত্যিকারের ভালোবাসা বুঝে না। এবার কিছু একটা করতে হবে। রিয়ার কষ্টে থাকলে আমার ভালো লাগে না। বন্ধু শামীমকে দিয়ে রিয়ার জন্মদিনের আগে কিছু একটা ব্যবস্থা করে ফেলতে হবে। আমি উঠে ফ্রেশ হয়ে ছাদে চলে গেলাম।
আপু এবং ফারিয়াকে কোথাও দেখতে পাচ্ছি না। আমি ছাদের এক কোনায় দাঁড়িয়ে প্রকৃতি সৌন্দর্যকে দেখছি। নিশ্চুপ বিকালে সূর্যের তেজ কমে দক্ষিণা শীতল হওয়াই বইছে। সন্ধ্যায় নেমে আসার আগে দিয়ে যার যার বাড়ি ফিরতে ব্যস্ত পাখিরা। নীল আকাশ আড়াল করে ভেসে চলছে সাদা সাদা মেঘ, তার ঠিক নিচে ছাদের এক কোণারে দাঁড়িয়ে আমি। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলা। নানুর বাড়িতে 6 বছর পরে এসে আজকের বিকালটা খুব করে উপভোগ করছি। আমাদের বাসার ছাদে কখনো বিকালটাকে এভাবে উপভোগ করি নাই। হঠাৎ করে ফোনের রিংটোনটা বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি বন্ধু শামীমের ফোন। শালা আবার আমাকে স্মরণ করলো। ফোনটা রিসিভ করলাম। হ্যালো।
কিরে শালা, তুই কই?
হারামি, আমি তো নানুর বাড়িতে।
তুই কখন আসবি? দুদিন পরে না রিয়ার জন্মদিন?
হ্যাঁ আমি জানি, কালকে চলে আসবো।
আচ্ছা শালা শোন, রিয়ার জন্মদিনে রিয়াকে আবার প্রপোজ করব, তুই আমাকে হেল্প করবি।
রিয়া তো তোকে পাত্তা দেয় না।
শালা তোর জন্য।
আমি আবার কি করলাম?
রিয়া মনে হয় মনে মনে তোকে পছন্দ করে, সেজন্য বারবার আমাকে রিফিউজ করে।
শালা একটা লাথি দিব। রিয়া শুধু আমার বন্ধু।
তাহলে এবার তুই রিয়াকে যেভাবে হোক রাজি করাতে হবে।
অবশ্যই, এবার যেভাবে হোক রিয়াকে রাজি করাবো, কিন্তু বড় ধরনের ট্রিট দিতে হবে।
তুই যদি রাজি করাতে পারিস, শুধু বড় ধরনের ট্রিট না, তোর এক মাসের খানার টাকা আমি দেব।
শালা হারামি, মিথ্যা বলবি না আমার সাথে। আমার ক্রিকেট খেলা 3000 টাকা এখনও পাও না।
তোর টাকা সুদে আসলে সব ফেরত দিয়ে দেব, তুমি শুধু একবার রাজি করা।
আচ্ছা ঠিক আছে করব। তুই এক কাজ করবি, রিয়ার জন্মদিনের দিন একজোড়া কাচের নুপুর এনে রিয়াকে প্রপোজ করবি, বাকিটা আমি সামলে নিব।
শালা কাচের নুপুর কেন?
কাচের নুপুর রিয়া খুব পছন্দ করে, অনেক দিন ধরে আমাকে বলেছে একজোড়া কাচের নুপুর এনে দিতে।
তাই নাকি? সত্যি বলছিস তো শালা?
হ্যাঁ আমি সত্যি বলছি।
তাহলে এখনই আমি মার্কেটে গিয়ে কাচের নুপুর কিনে আনবো। তুই তাড়াতাড়ি কালকে সকালে চলে আসবি। হারামি, এবার যদি তুই রাজি করাতে না পারিস না, শালা তোকে আমি কি করব আমি নিজেও জানি না।
শালা এবার যেভাবে হোক রাজি করাবো, তোর চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার।
কিরে শালা, কি বলছিস তুই? আমার চেয়ে ইম্পর্টেন্ট তোর মানে?
হারামি তুই বুঝবি না, রিয়া মনে হয় আমাকে সত্যি সত্যি মনে মনে ভালোবাসতো।
কি বলছিস তুই? কেন?
কারণ কিছুক্ষণ আগে রিয়াকে আমি ঈশিতাবুর কথা বললাম, রিয়া শুনে কেঁদে ফোন রেখে দিল।
শালা আমি যা ভাবলাম তাই হলো। তুই আমার প্রেমে বাধা হয়ে দাঁড়াবি। তুই আয়, তোকে আমি মজায় বোঝাবো।
আরে শালা আমার কথা শোন।
কি কথা?
রিয়া হয়তো আমাকে ভালোবাসতে পারে, কিন্তু আমি রিয়াকে কখনো ভালোবাসার চোখে দেখি নাই। ওকে আমি সবসময় বন্ধু ভেবে এসেছি, বন্ধুর বেশি কখনো ভাবি নাই। আর তোর কথা সত্যি ঈশিতা আপু আমাকে ভালোবাসে।
কিভাবে বুঝলি?
ঈশিতা আপু আজকে তার কথা এবং ব্যবহারে ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছে।
আমি বললাম না ঈশিতা আপু তোকে ভালোবাসে। এখন তুই ইঙ্গিত মিঙ্গিত বাদ দিয়ে ঈশিতা আপুকে সোজা প্রপোজ কর, তারপর আমার লাইন ক্লিয়ার কর।
হ্যাঁ করব, তোর লাইন ক্লিয়ার করব আগে। এখন তোকে আমি যেভাবে বলছি, একজোড়া কাচের নুপুর এনে রিয়ার জন্মদিনে ওকে প্রপোজ করবি, আর তারপর বাকিটা আমি দেখে নিব।
শালা দেখা দেখি বাদ দে, তুই বাসায় এসে সর্বপ্রথম ঈশিতা আপুকে প্রপোজ করবি, তা না হলে আমার লাইন ক্লিয়ার হবে না।
শালা প্রপোজ করার জন্য বাসায় আসবো কেন?
তাহলে তুই বাসায় না এসে কিভাবে প্রপোজ করবি? তুই প্রপোজ না করলে তো রিয়াকে আমি পাবো না।
আপু আমার সাথেই আছে নানুর বাড়িতে।
তাহলে এখন যে প্রপোজ কর।
দোস্ত আমার না ভয় করে, যদি থাপ্পড় মারে।
শালা ভয় কিসের রে? তুই না বললি ঈশিতা আপু তোকে ভালোবাসে?
হ্যাঁ ভালোবাসে, তারপরেও আমার ভয় করে।
শালা তোর ভয়ের গুষ্টি কিলাই। তুই ঈশিতা আপুর সামনে গিয়ে চোখ বুজে বলে ফেলবি, আমি আগেই জানি ঈশিতা আপু তোকে ভালোবাসে, কিচ্ছু করবে না আপু তোকে।
হ্যাঁ শালা সত্যি বলছিস তো?
হ্যাঁ সত্যি বলছি, তুই এখনই গিয়ে প্রপোজ কর।
যদি তোর কথা সত্যি হয় তাহলে তোকে একটা আর যদি না হয় তাহলে তোকে। কথাটা বলে শেষ করতে পারলাম না, তার আগেই আমার হাত থেকে কে যেন মোবাইলটা কেড়ে নিয়েছে। পিছন ফিরে দেখি ঈশিতা আপু। হায় হায়, রেগে পর্বতের শেষ চূড়ায় উঠে আছে। এ শাকচুন্নি হঠাৎ করে কোথা থেকে আসলো? আমি শামীমকে চুমা দিয়েছি, এখন তো মনে করবে কলেজের ওই মাইয়াকে দিয়েছি। আজকে তো আমাকে খবর করে ছেড়ে দিবে, আর না হয় ছাদ থেকে ফেলে দিবে। আমি এখন কি করব? দৌড় দিব না দৌড় দিব না? দেখি কি করে। সাহস করে দাঁড়িয়ে আছি। হায় হায়, এটা কি করলো? আমার এত দামি মোবাইলটা আছাড় মেরে ভেঙে ফেললো। আমার অনেক কষ্টের টাকার কিনা, পাক্কা গুনে গুনে 16,000 টাকা নিয়েছিল। মোবাইলটা ভেঙে আবার আমার দিকে আসছে। তার চোখের দিকে তাকিয়ে দেখি চোখগুলো দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আমার কাছে এসে আমার দু গালে দুটো দুটো চারটা থাপ্পড় দিয়ে কলার চেপে ধরেছে। আমি কেঁদে দিলাম, তুমি আমাকে মারলে কেন? আর আমার এত দামি ফোনটা ভাঙলে কেন?
তোর সাহস দেখে আমি আর পারছি না। তোকে দুপুরে না করলাম ওই মেয়ের দিকে না তাকানোর জন্য, ওই মেয়ের সাথে কথা না বলার জন্য, তারপরে তুই মায়েকে ফোন দিয়ে পাপ্পি দিচ্ছিস।
তাই বলে তুমি আমার মোবাইলটা ভেঙে ফেলবে? আমার অনেক কষ্টের টাকা কিনা।
শুধু তো মোবাইলটা ভেঙেছি, তোকে এখন ছাদ থেকে নিচে ফেলে দেব আমার রাগ উঠে গেলে।
ফেলে দিবা ফালাও, কি পেয়েছো তুমি? কোথায় কোথায় থাপ্পড় মারো, থাপ্পড় মেরেছো সমস্যা নেই, কিন্তু আমার মোবাইলটা ভেঙেছো কেন? আমার অনেক কষ্টের টাকা কেনা মোবাইলটা। আপু স্টপ হয়ে গেল, কোনো কিছু বলছে না। আমি রেগে আবার বলতে শুরু করলাম, না জেনে না বুঝে সবসময় আমার সাথে রেগে যাও কেন? তুমি জানো আমি কার সাথে কথা বলছিলাম? আমার বন্ধু শামীমের সাথে কথা বলছিলাম। ও আমাকে একটা কাজে হেল্প করছিল, তাই ওকে আমি আনন্দের কারণে একটা চুম্মা দিয়েছিলাম। আর তুমি মনে করছো আমি ওই মাইয়াকে দিয়েছিলাম। আমি কোনো মাইয়া টাইয়া চিনি না। তোমাকে আজকে আমি মিথ্যা বলেছিলাম। আর না জেনে না বুঝে আমাকে থাপ্পড় মারলা, আমার মোবাইলটা ভেঙে ফেললা, সব সময় আমার সাথে এরকম করো। কি পেয়েছো তুমি? তোমার সাথে আমার আর কোনো কথা নাই। আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো কথা বলবা না। আর আমি আর এক মুহূর্তও এখানে থাকবো না, এখনই বাসায় চলে যাব। আপুর দিকে তাকিয়ে দেখি চোখ পানি টলমল করছে। আমি রাগের কারণে চোখ বুজে সবগুলো কথা বলে ফেললাম। রাগ উঠেছে শুধু মোবাইলটা ভাঙার কারণে, থাপ্পড়ের কারণে না। মোবাইলটার ভিতরে আমার অনেক ইম্পর্ট্যান্ট জিনিস আছে। আপু আমার শার্টের কলার ছেড়ে স্থির হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমি রেগে হাঁটা শুরু করলাম। অল্প একটু যেতেই আপু এসে বলতে শুরু করলো, কোথায় যাচ্ছিস শুন না, আরে আমার কথাটা তো শুন। আমি বলছি আমার ভুল হয়েছে, আর কখনো তোর সাথে এরকম করব না। আমি থামছি না, আমি সিঁড়ি দিয়ে নিচে নামছি।
আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে, প্লিজ তুই যাস না। আরে দাঁড়া না, আমার কথাটা শোন। আমি বলছি তো আমার ভুল হয়েছে, সেই ভুলের জন্য তুই যা বলবি আমি তাই করব। এই যে কান ধরছি, আর কখনো তোর সাথে এরকম করব না। তারপরেও তুই যাস না।
আমি পিছনে তাকিয়ে দেখি সত্যি আপু কান ধরে দাঁড়িয়ে আছে আর কান্না করছে। আমার রাগ আর ধরে রাখতে পারলাম না, নিজের কাছেই খারাপ লাগছে। কতগুলো কথা বলে ফেলেছি, এভাবে কাঁদানো উচিত হয় নাই। মোবাইল ভেঙেছে তো কি হয়েছে, আরেকটা কিনে নিব। আমি নিজেকে আর সামলিয়ে রাখতে পারলাম না। আমি তাড়াতাড়ি আপুর কাছে গেলাম। কি করছো তুমি, কান ধরছো কেন? কান ছাড়ো, আর কান্না করতে হবে না, আমি সরি। রাগের মাথায় সবগুলো কথা বলে ফেললাম। তুমি মনে করছো আমি সত্যি সত্যি চলে যাব? কক্ষনো না। আবেগী হয়ে উঠলাম, তোমাকে ছেড়ে কখনো যাব না। তুমি ভাবলে কি করে তোমাকে ছেড়ে চলে যাব? আপু নিজেকে আর সামলাতে পারল না, কেঁদে কেঁদে আমাকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
তুই জানিস তো তুই কারোর সাথে কথা বললে আমি সহ্য করতে পারি না, তাই আমি মনে করেছি তুই মায়ের সাথে কথা বলছিস, এর জন্য আমি রাগের মাথায় এগুলো করেছি। I am sorry.
আমিও আপুকে জড়িয়ে ধরেছি। কতক্ষণ ধরে জড়িয়ে আছি বলতে পারবো না। প্রথম জড়িয়ে ধরা, প্রথম অনুভূতি, প্রথম জড়িয়ে ধরার ফিলিংস উপভোগ করছি। দুজনে কেউ কোনো কথা বলছি না। হঠাৎ করে ফারিয়ার কণ্ঠ শুনতে পেলাম। ফারিয়া সিঁড়ি দিয়ে উপরে উঠছে। আমি আপুকে ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু শাকচুনি আমাকে যেভাবে ধরেছে যে আমি ছাড়াতে পারছি না। আরে কি করছো, ছাড়ো, ফারিয়া আসছে তো, দেখলে সর্বনাশ হয়ে যাবে, ও সবাইকে বলে দিবে।
দেখলে দেখুক, তুই আমাকে ছাড়বি না বলে দিলাম। দুদিন পরে সবাই এমনি জানতে পারবে।
তাই বলে এখন নানুর বাড়িতে দেখে ফেলে সমস্যা হবে। ছাড়ো, ফারিয়া চলে এসেছে। আমি অনেক কষ্টে নিজেকে ছাড়িয়ে নিলাম। তারপর ছাদ থেকে নেমে সোজা রুমে। কিছুক্ষণ পরে আপুর কাছে বলে ফারিয়াকে নিয়ে ঘুরতে গেলাম, কিন্তু আমাকে বারবার সাবধান করে দিয়েছে ফারিয়ার শরীর যেন একটুও টাচ না লাগে, ফারিয়ার কাছ থেকে যেন 5 হাত দূরে দিয়ে হাঁটি। সারা বিকালে ফারিয়াকে নিয়ে ঘুরে সন্ধ্যায় বাসায় আসলাম। বাসায় এসে দেখি আপু নাই। আমি কাউকে কিছু বললাম না। রাত 8:30। আপুকে।